নমস্কার বন্ধুরা, বাংলা ও বাঙালির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ছাতুর পুরি। তার জন্যে প্রথমে আমি একটা পাত্রে আটা ময়দা একসাথে মিশিয়ে নিয়েছি। এবার দিলাম ময়ান দেওয়ার জন্য নুন, আর দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেব আমি রিফাইন্ড অয়েল। এখানে চাইলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। আমি দিচ্ছি রিফাইন্ড অয়েল। এখানে আমি 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি। আর দিলাম সামান্য জোয়ান। এখানে আমি 1 চা চামচ জোয়ান দিলাম। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে 2 কাপ ময়দা আর 2 কাপ আটা একসাথে আমি নিয়েছি। এবার সবগুলোকে শুকনো অবস্থাতে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে ময়দা আটার সাথে মিশিয়ে নিলে খুবই ভালো হয়, না হলে কিন্তু জল দেওয়ার পর জায়গায় জায়গায় ডেলা পাকিয়ে যাবে। ওই জন্য ভালো করে শুকনো অবস্থাতে মিশিয়ে নিয়ে তারপর জল দিয়ে একটু একটু করে ভালো করে পুরোটা মেখে নেব। আস্তে আস্তে করে মাখতে হবে, একেবারে জল দেবেন না, বেশি কিন্তু জল পড়ে গেলে তখন কিন্তু পাতলা হয়ে গেলে মুশকিল হবে। খুব বেশি শক্ত করব না মাখাটা, আর খুব বেশি নরম করব না। বেশি নরম হয়ে গেলে তাহলে কিন্তু পুর ভরে আমার লেচিটা বেলার সময় অসুবিধা হবে। ওই জন্যে খুব বেশি আমি নরম করব না, মিডিয়াম রাখার চেষ্টা করবেন। এবার হাতের সাহায্যে ভালো করে আমি আটা ময়দাটাকে ঠেসে নেব। প্রথমে জল দিয়ে পুরো সব জায়গায় একসাথে মেখে নিচ্ছি, তারপর ভালো করে ঠেসতে থাকতে হবে। একটু সময় ধরে ঠেসবেন ময়দা আটাটাকে, তাহলে কিন্তু পুরিগুলো ভালো খাস্তা হবে আর খেতেও খুব নরম হবে। ভালো করে ঠাসা হয়ে গেলে একটা পাত্র চাপা দিয়ে আমি রেস্টে রেখে দেব। ততক্ষণ বানিয়ে নেব ছাতুর পুরটা। এখানে আমি মাখা হয়ে গেছে, এবার দেখিয়ে দিলাম আপনাদের। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে সাইডে সরিয়ে রাখবো রেস্টে। তার মধ্যে আমি এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ছাতু। এখানে আমি বড় সাইজের টেবিল স্পুন দিয়ে ছাতুটাকে দিচ্ছি। ছাতুর পরিমাণটা কিন্তু ডিপেন্ড করবে ডোটার ওপর, যতটা পরিমাণে kochuri টা হবে সেই হিসাবেই কিন্তু পুরটা আপনারা রেডি করবেন। তো সেই হিসাবেই আমি এখানে ছাতু নিয়ে নিয়েছি। এখানে আমি 5-6 চামচ ছাতু নিয়েছি টেবিল স্পুনে মাপে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন স্বাদ অনুসারে, আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা। ভাজা মশলা মানে জিরে, শুকনো লঙ্কাকে একসাথে শুকনো কড়ায় নেড়ে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম চিনি। চিনি দিলে কিন্তু টেস্ট আরও বেটার হয়, তার জন্যই আমি একটু চিনি দিলাম। এবার সামান্য একটু জলের ছিটা দিয়ে দিয়ে আমি সমস্ত ছাতুটাকে একসাথে মিশিয়ে নেব মশলার সাথে। ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সেরকম হলে আপনারা হাত দিয়েও কিন্তু সমস্ত ছাতুটাকে মিশিয়ে নিতে পারেন। একটুখানি জল দিয়ে দিয়ে মেশালে, জল দিয়ে মাখালে কিন্তু পুরটা খুব বেশি ড্রাই থাকবে না, এরকম ড্রাই থাকবে না, একটু মাখো মাখো হয়ে যাবে। একটু জল বেশি করে, একটু মেপে মেপে জল দেবেন। এখানে কিন্তু আমি ওই দেখতে গেলে এই টেবিল স্পুনেরই 3 চামচ জল দিয়েছি। এবার পুরটা রেডি করে নিয়েছি, করে এবার লেচিগুলোকে পুর ভরার জন্য রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে পুরটা কীরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে আর স্ট্রাকচারটাও একটু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার পুরটাকে আমি ভরে নেব প্রত্যেকটা লেচির মধ্যে। তার জন্য প্রথমে বাটির মতো করে হাত দিয়ে করে নিয়ে এবার আস্তে আস্তে পুরটাকে ডোয়ের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। লেচিগুলোর মধ্যে রেডি করে এক সাইডে প্রথমে বানিয়ে প্রত্যেকটাকে রেখে দেব। সকালবেলা ব্রেকফাস্টের জন্য কিন্তু এই ছাতুর পুরি বানানো খুবই সহজ আর পেটও খুব ভালো ভর্তি হয়। তার জন্যে সকালবেলা কিন্তু মর্নিংয়ে এটা বেটার হয় খাওয়া, বা ডিনারও খুব ভালো হয়। এইভাবে কিন্তু পরোটাও বানানো যায়। যদি ছাঁকা তেলে আপনাদের অ্যাভয়েড করতে চান, বেশি ছাঁকা তেল না ভাজতে চান লুচিগুলোকে, তাহলে কিন্তু আপনারা পরোটা বানিয়েও খেতে পারেন। এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে আমি কিন্তু ছাতুর পুরটাকে ঢুকিয়ে ভালো করে ডো করে বানিয়ে নেব, ছোট ছোট গোল করে রেখে দিচ্ছি। এবার একসাথে বেলে নেব। প্রথমে সবগুলোর মধ্যে পুর ভরে নেব, তারপর কিন্তু এক এক করে বেলতে থাকবো। খুব সহজ, খুব সিম্পল ভাবে বানানো যায় আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়। মোটামুটি অনেকগুলো পুর ভরা হয়ে গেছে। এবার তেল দিয়ে বেলে নিচ্ছি। প্রত্যেকটা গোল করে লুচির আকারে বেলে নিচ্ছি। খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। একঘেয়ে লুচি খাওয়ার থেকে মাঝে মধ্যে একটু পুর দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর ছাতুর পুর অম্বলটাও খুব একটা বেশি হয় না, আর খেতেও খুব কিন্তু টেস্ট হয়।
সকালবেলা ব্রেকফাস্টের জন্য তো একদম বেস্ট এই chatur kochuri. এই chatur kochuri যেটা বানাচ্ছি, এই ছাতুটা কিন্তু পুরো ঘরে ভাঙানো ছাতু, তাই জন্যে এর টেস্ট কিন্তু আরো বেটার। দোকানে কেনা ছাতু কিন্তু প্যাকেট ছাতু নয়। এবার প্রত্যেকটা বেলে নিয়েছি, বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। এখানে আমার তেল গরম হয়ে গেছে কড়াইতে, হাত দিয়ে একটু দেখে নিলাম। এবার একটা একটা করে কচুরিকে ভেজে নিচ্ছি। chatur kochuri খেতে খুবই সুন্দর হয় আর দেখতেও কিন্তু বেশ ভালোই হয় chatur kochuri. একঘেয়ে লুচি থেকে একটু যদি মনে হয় আলাদা, আর নিরামিষের দিনে কিন্তু এই chatur kochuri খাওয়া পেটও ভর্তি হয়, খেতেও ভালো লাগে। নিরামিষের দিনে কিন্তু আপনারা এইভাবে chatur kochuri বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এইভাবে প্রত্যেকটা কচুরিকে আমি এক এক করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এক সাইডটা হালকা গোল্ডেন হয়ে গেলে আস্তে করে উল্টে নিচ্ছি, আর কতটা সুন্দর ফুলেছে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এবার তেল ঝরিয়ে একদম আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা চাইলে একটু টিস্যু পেপারের মধ্যে যদি কচুরিগুলোকে রাখতে পারেন তাহলে কিন্তু তেলটাও একদম kochuri থেকে বেরিয়ে যায়, আর খাওয়ার সময় কিন্তু বেশি তেল থাকবে না। তাতে কিন্তু যারা একটুখানি হেলথ কনসাস হয়ে থাকেন তারাও আরামসে এই chatur kochuri খেতে পারেন, খেতেও খুবই ভালো লাগে। প্রত্যেকটা এইভাবেই আমি ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা কচুরিকে আমি ভেজে নেব। আর ভিডিওটা আজকে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশান ঢুকে যায়। Thank you for watching.